নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। কিন্তু আলুর দাম ক্রমশই নিচের দিকে নামতে থাকছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে 16টি জায়গার আলুর দামের কথা বলবো এবং কোন জায়গাতে কত টাকা দাম আজকের ডেটে কমেছে সেটাও জানতে পারবেন এবং ওই জায়গাতে হাইয়েস্ট রেট কত যাচ্ছে আজকে এবং লোয়েস্ট রেট কত যাচ্ছে সেটাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনার যে জায়গা থেকে বিলং করেন তো সেই জায়গাটা যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সেই জায়গার সঠিক দাম বলছি কিনা অবশ্যই লিখে জানাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জায়গাগুলোর নাম এবং তার হাইয়েস্ট লোয়েস্ট রেট এবং কত টাকা দাম কমেছে জানিয়ে দিই। চমকাইতলা 575 থেকে 670-এর মধ্যে আলুটা আজকে বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গা অনুপাতে। এখানে আজকে 10 টাকা রেট কমেছে। জয়রামবাটি 575 670 পর্যন্ত বিক্রি হচ্ছে, এখানেও 10 টাকা রেট কমেছে। ঝাড়গ্রামে একটাই রেট চলছে 595 টাকা, এখানে রেটের কোনো পরিবর্তন আজকের ডেটে হয়নি। তাতারপুর 560 575-এর মধ্যে বিক্রি হচ্ছে, 5 টাকা দাম এখানে আজকের ডেটে কমেছে। তালডাংরা 670 টাকা থেকে 615 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, এখানে 10 টাকা রেট কমেছে, অনেকটাই কিন্তু দাম কমে গিয়েছে। 10 ঘোড়াতে 785 টাকা রেট, কিন্তু এখানে 30 টাকা দাম কমে গিয়েছে। বদনগঞ্জ 576 থেকে 670-এর মধ্যে বিক্রি হচ্ছে, এখানে 10 টাকা রেট কমেছে। বিক্রমপুর 610 থেকে 615-র মধ্যে রেট যাচ্ছে, এখানেও 10 টাকা রেট আজকের ডেটে কমেছে। বিষ্ণুপুর 595 থেকে 600-র মধ্যে রেট যাচ্ছে, এখানে আবার 20 টাকা রেট কমেছে, অর্থাৎ 600-রও অনেক নিচে চলে গেছে। রামডিহাতে 575 থেকে 670-এর মধ্যে বিক্রি হচ্ছে, এখানেও 10 টাকা রেট কমেছে। সিমলাপাল 610 থেকে 615, এখানেও 10 টাকা রেট কমেছে। সারেঙ্গাতে 585 থেকে 590-এর মধ্যে, এখানে রেটের কোনো পরিবর্তন আজকে হয়নি, 590-এর মধ্যে মোটামুটি আজকে বিক্রি হচ্ছে। সোনামুখীতে 540 থেকে 550, এখানেও 10 টাকা রেট কমেছে। কামারপুকুরে 560 থেকে 575-এর মধ্যে রেট চলছে আজকে, এখানে 5 টাকা রেট আজকের ডেটে কমেছে। কোতলপুরে 570 থেকে 580-র মধ্যে রেট যাচ্ছে, এখানেও 5 টাকা রেট কিন্তু আজকের ডেটে কমেছে। চন্দ্রকোনা টাউন, যেটা আমাদের এলাকাতে 570 থেকে 580 টাকা রেট, এতেও 10 টাকা আজকে লেস হয়েছে। মোটামুটি আজকের ডেটে 10 টাকায় বেশিরভাগ জায়গাতে দাম কমেছে, 30 টাকা 10 ঘোড়াতে সবথেকে বেশি আজকে কমেছে, আর 10 টাকা 5 টাকা রেটেরই হেরফের চলছে। আর অনেকটাই কমে গিয়েছে দাম আগের তুলনায়, আগে যেই দাম চলছিল তার থেকে অনেকটাই নিচের দিকে নেমে গিয়েছে। তো আমরা আপডেট দিচ্ছিলাম, তারপর দুদিন কোনো কারণবশত ভিডিও করতে পারিনি। আজকে সঠিক রেটটা জেনে আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওটি। অবশ্যই আপনার এলাকার দাম কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরাও উপকৃত হব এবং যারা ভিডিওটি দেখবে তারাও কমেন্ট সেকশন চেক করলে জানতে পারবে যে কোন জায়গাতে কত রেট চলছে। আমি 16টা জায়গার দাম তুলে ধরলাম, তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।